মনে করছি রাধাকৃষ্ণের, কিন্তু গাঢ় হওয়া চাই, নিবিড় হওয়া চাই। ধ্যান যখন নিবিড় হয় তখনই স্ফূর্তি আসে। আচার্যপাদ নিত্য পরিকর, তবু সাধনার রসাস্বাদন করছেন, বিলাপ করতে করতে ডাকছেন, হা স্বামিনী, নিজ গুণে কৃপা করে সেবার রাজ্যে নিয়ে যাও। বলছে, হা স্বামিনী, হা রাধারানী, তুমি নিজ গুণে কৃপা করে তোমার সেবার রাজ্যে নিয়ে যাও। দেখতে দেখতে ক্রমিক সেবা স্ফুরণ জাগল। যখন কাঁদতে কাঁদতে ব্যাকুল হয়ে পড়লেন, তখনই স্বামিনীর কৃপা হল, তিনি স্ফুরণে দেখা দিলেন। শ্রীপাদের চিত্ত মন লীলারাজ্যে চলে গেল, লীলারাজ্যে প্রবেশ করল। স্বরূপে আবিষ্ট শ্রীপাদ তখন শ্রীমতীকে বেশের ঘরে নিয়ে গিয়ে আবার পাদ প্রক্ষালন করালেন। জয় রাধি। বেশের মন্দিরে নিয়ে গিয়ে শ্রীপাদ অর্থাৎ তুলসী মঞ্জরি রাধারানীর চরণ প্রক্ষালন করিয়ে দিলেন। শ্রীঅঙ্গ মুছাবার সময় সিক্ত কেশের জল সুচীন বস্ত্রের নিষ্পেষণে নিষ্কাশিত করলেন। অঙ্গ মুছাবার সময় যে বসন দিয়ে সুচীন বসন, সেই বস্ত্রের নিষ্পেষণে নিষ্কাশিত করেছেন যে জল, এক্ষণে আর্দ্র কেশপা সুগন্ধিত অগ্রু ধূমের দ্বারা সুবাসিত করবার সঙ্গে সঙ্গে শুষ্ক করে নিলেন। তারপর রাধারানীর কেশ মুছিয়ে দিলেন এবং সুগন্ধিত করলেন অগুরু ধূমের দ্বারা, তারপরে শুষ্ক করলেন। কতই পরিপাটির সেবা! উপাসনা অর্থই কাছে থাকা। উপাসনা মানে উপাসনা মানে নিকটে থেকে সেবা করা। উপশব্দের নিকট, ঠাকুরমশাই তাই বলছেন, রাধা কৃষ্ণ সেবী মুই জীবনে মরণে, রাধা কৃষ্ণ সেবী মুই জীবনে মরণে, তার স্থানে তার লীলা দেখি রাত্রি দিনে। বলি তার স্থানে তার লীলা দেখি রাত্রি দিনে, যে স্থানে যে লীলা করে যুগল কিশোর, যে স্থানে যে লীলা করে যুগল কিশোর, সখীর সঙ্গিনী হইয়া তাহে হই ভোর। দেখুন, তার স্থানে তার লীলা দেখি রাত্রি দিনে। রাধাকৃষ্ণ তো দিবারাত্রি লীলা করছেন, অষ্টকাল লীলা করছেন। তাই বলছে, যে স্থানে যে লীলা করে যুগল কিশোর, সখীর সঙ্গিনী হয়ে তাহে হই ভোর। বিশ্রাম করার সময় নেই। অষ্টকালীন লীলা সাধক স্মরণ করবে, সেবা করবে, সময় কোথায় বিশ্রামের? রঘুনাথ দাস গোস্বামী যখন পরিধামে, তখন 24 ঘন্টার মধ্যে 22.5 ঘন্টা তার লীলা স্মরণে কাটে। 24 ঘন্টার মধ্যে 22.5 ঘন্টা ভজনে, বাকি থাকে 1.5 ঘন্টা, এটা আহার নিদ্রার জন্যে, সেটাও ভজনের আবেশে কখনো হয় না। নিতাই গৌর হরি বল। স্মরণনিষ্ঠ সাধক সেবা চিন্তায় বিভোর তন্ময় হবেন, অর্থাৎ সাক্ষাৎ সেবার মতোই স্মরণ সেবার অনুভব রসে মগ্ন হবেন। স্মরণ অর্থই মানস সঙ্গ। স্মরণ কি করে মন?
মনে সেবা পাওয়া, মনে মনে সেবা অধিকার পাওয়া। প্রতিষ্ঠানপুরীর স্মরণনিষ্ঠ সেবানিষ্ঠ ব্রাহ্মণের মানসের পাচিত ক্ষীরে হস্ত অঙ্গুলি দগ্ধ হয়েছিল। প্রতিষ্ঠানপুর বলে একটা জায়গা, সেখানে একজন ব্রাহ্মণ তিনি ক্ষীর তৈরি করেছেন। ক্ষীর তৈরি করে এখন গোবিন্দকে দিবেন, তখন আঙুল দিয়ে দেখছে ঠান্ডা হয়েছে কিনা। যখন আঙুল দিয়েছে আঙুলটা পুড়ে গেছে। জয় রাধে। শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামী পাদের মানসে ভুক্ত প্রসাদে অজীর্ণ দেখা দিয়েছিল। রঘুনাথ দাস গোস্বামী মানসে ভোজন করেছিলেন, তাতেই তার পেটে অজীর্ণ হয়েছিল, মানে হজম হয়নি। মানসে ভোজন করেছেন, তাতেই বদহজম হয়েছে। জয় রাধে। ভাবুন, গোবর্ধন বাস্তব্য সিদ্ধ শ্রীল কৃষ্ণদাস বাবার মানস গঙ্গায় স্মরণে আনিত সুগন্ধিত তৈলের আঘ্রাণ বহির্জগতে ব্যক্ত হয়েছিল। গোবর্ধনের মানস গঙ্গার পারে যে সিদ্ধ গোবর্ধন কৃষ্ণদাস বাবা, তার সেবা হলো মঞ্জরি স্বরূপের সেবা হলো সুগন্ধি দ্রব্য বা সুগন্ধি তৈল তার সেবা। তা তিনি মানস গঙ্গায় স্মরণে আনিত সুগন্ধিত তৈলের আঘ্রাণ, তিনি কুণ্ডতটে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে লীলা দর্শন করছিলেন রাধা মাধবের। মানস গঙ্গার তীরে দাঁড়িয়ে লীলা দর্শন করছিলেন। হঠাৎ মানে মনে মনে তিনি তার যে সেবাটা, মানে সুগন্ধি তৈল বা আতর, মনে মনে ওটাকে তিনি নিয়ে অপেক্ষা করছেন যে যুগলের সেবা করব। হঠাৎ হাত থেকে শিশিটা পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে গেল, আর সুগন্ধ সব ছড়িয়ে পড়ল।
তখন যারা ওখানে ছিলেন তারা বলছেন, বাবা এত সুগন্ধি কোথা থেকে আসছে? বলছে, ওই তো রাধা মাধবের সেবার জন্যে আতরের শিশিটি হাতে করে রেখেছিলাম, হঠাৎ হাত থেকে পড়ে গেল, পড়ে গিয়ে গন্ধটা বাইরে ছড়িয়ে পড়েছে। দেখুন, মনে মনে সুগন্ধি দ্রব্য তিনি হাতে নিয়েছেন, মানসে, সাক্ষাতে নয়, সেই সুগন্ধই ছড়িয়ে পড়েছে। সূর্যকুণ্ড নিবাসী সিদ্ধ ছিল মধুসূদন দাস বাবা স্মৃতিতে হোলি খেলার আবির গোলালি বাহ্যে পরিহিত বস্ত্রাদি সুরঞ্জিত হয়েছিল। আমরা যে সূর্যকুণ্ডে যাই, ওখানে সিদ্ধ মধুসূদন বাবার স্মৃতি আছে। ওই সিদ্ধ মধুসূদন বাবা তিনি দোলের সময় অভিসার করে মানসে চলে গেছেন কোথায়? বর্ষানায়, মনে মনে। সেখানে সখীদের সঙ্গে হোলি খেলেছেন, মনে মনে মানসে হোলি খেলেছেন, কিন্তু বাইরে তার বস্ত্র রাঙা হয়ে গেছে। মানসে খেলা করেছেন হোলি, আর বাইরে তার বসন সুরঞ্জিত হয়ে গেছে। দেখুন, ভক্তি যদি মিথ্যা হয় সত্য হবে কি? ভক্তি যে স্বরূপ শক্তির ভিত্তি, নিজেদের মধ্যে ভক্তে ভক্তে যেমন ইষ্টগোষ্ঠী, সখী মঞ্জরীগণের সঙ্গেও সাধকের তেমনি ইষ্টগোষ্ঠী করতে বাসনা জাগা উচিত। বাইরের জগতে যেমন ভক্তের ভক্তে ইষ্টগোষ্ঠী হয়, তেমনি অন্তর্জগতে সখী মঞ্জরীদের সঙ্গেও সাধক মঞ্জরীর ইষ্টগোষ্ঠী হওয়া উচিত। ঠাকুরমশাই বলছেন তার গুরু লোকনাথ গোস্বামীকে, তিনি তো মঞ্জুলালী মঞ্জরি, তোমারও সহিতে থাকি যেন সখীর সহিতে, তোমার সহিতে থাকি যেন সখীর সহিতে। গুরুদেব নবদ্বীপ লীলায় যেমন তিনি প্রভু, হ্যাঁ, তেমনি বৃন্দাবন লীলায় তিনি তখন মঞ্জরি, তিনিও মঞ্জরি, আমিও মঞ্জরি, তিনিও সখী। মঞ্জরীদের এক নাম সখীও বলা হয়, আমিও তখন সখী।
তাই বলছেন, বাইরের জগতে যেমন ভক্তের সঙ্গে ইষ্টগোষ্ঠী হয়, তেমনি সখী মঞ্জরীদের সঙ্গেও সাধকের ইষ্টগোষ্ঠী করতে বাসনা জাগা উচিত। থাকো তাদের সঙ্গে, বসো তাদের কাছে, মহতের বাণীর শক্তি আছে। লোকনাথ প্রভু মোরে কবে সঙ্গে লইয়ে যাবে, শ্রীরূপ মঞ্জরীর করে মোরে সমর্পিবে। শ্রীরূপ মঞ্জরি বলিবেন দাসী হেথা আয়, সেবার সুসজ্জা কার্য করহ তরায়। এই নবদাসী বলে শ্রীরূপ চাহিবে, সেই শুভ দিন মোর কবে হবে। দেখুন, মহাভাগবত দেখে স্থাবর জঙ্গম, তাহা তাহা হয় তার শ্রীকৃষ্ণ স্ফুরণ। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় নিজ ইষ্টদেব স্ফূর্তি। শাস্ত্র বলছেন, যেমন কৃষ্ণময় অন্তর যার বাহিরে ভিতরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। যিনি সবসময় কৃষ্ণ চিন্তা করছেন, তিনি বাইরে যেদিকেই তাকান সেদিকেই তার ইষ্টদেবকে দেখতে পান। স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি। স্থাবর জঙ্গম মানে কীট পতঙ্গ পশু পাখি নরনারী বৃক্ষলতা, যেদিকেই তাকান বৃক্ষলতাও দেখেন না, কীট পতঙ্গ পশু পাখিও দেখেন না, কি দেখেন? তার নিজের ইষ্টকে দেখতে পান, তার আরাধ্য দেবতাকে দেখতে পান। জয় রাধে। যেমন গোবিন্দ রাধারানীকে হারা হয়ে রাধার বিরহে যেদিকে তাকাচ্ছেন সেদিকেই রাধাময় দেখছেন, রাধার চিন্তা করতে করতে। অনুরূপভাবে রাধাও, হ্যাঁ, চাহি নবীন মেঘপানে তুয়া বধূ পরে মনে। রাধারানী বলছেন গোবিন্দকে, হে বধূ, মেঘের দিকে তাকালেই তোমার কথা মনে পড়ে। আবার যমুনার জল দেখলেই তোমার কথা মনে পড়ে, ময়ূরের কণ্ঠ দেখলেই তোমার কথা মনে পড়ে যায়। ওই যে ময়ূরের কণ্ঠ কৃষ্ণের বর্ণ। তা দেখুন, তাই মহাভাগবত দেখে স্থাবর জঙ্গম তাহা তাহা হয় তার শ্রীকৃষ্ণ পরম। যারা মহাভাগবত, এক ভাগবত ভাগবত রসশাস্ত্র, আর ভাগবত ভক্তি রসপাত্র। যারা ভক্তি রসপাত্র তারা আর এক ভাগবত। যেমন আমার গুরুদেব এক ভাগবত। যারা ভাগবত তত্ত্ববেত্তা ভজনানন্দী তারাও ভাগবত। রাধারানী কনকাসনে বসেছেন। কনকাসন মানে সোনার আসনে বসেছেন। তুলসী স্বামিনীর মেঘমালার ন্যায় সুকুঞ্চিত কেশদাম সুবর্ণ চিরুনি দ্বারা আশ্রিয়ে দিচ্ছেন। হরি বল। কনক আসনে, সোনার আসনে রাধারানী বসেছেন। তুলসী কি করছেন? রাধারানীর সেই মেঘমালার ন্যায় সুকুঞ্চিত কেশ সুবর্ণ চিরুনি দ্বারা প্রসাধন করছেন, যেন যমুনার জল প্রবাহ সুবর্ণ জালে সমাকৃষ্ট হয়ে কখন বিস্তারিত কখনো বা মুকুলিত ও প্রস্ফুটিত কমলমুখী পতিত হয়ে কবলিত হচ্ছে। মানে চুল নয়, মনে হচ্ছে যেন যমুনার জল প্রবাহ। যমুনার বর্ণ কি? নীল। তেমনি রাধারানীর চুল ও নীল বর্ণ। যমুনার জল প্রবাহ সুবর্ণের জালে সমাকৃষ্ট হয়ে বিস্তারিত কখনো বা মুকুলিত হয়ে কমলের মুখে পতিত হয়ে কবলিত হচ্ছে। অর্থাৎ প্রসাধনের কালে তুলসী যখন বাম করে মুষ্টিবদ্ধ করে কেশকলাপ ধারণ করছেন, তখন বাম কর কমল মুকুলিত করে বোধ হচ্ছে। তুলসীর করটা কমল, কমলের মধ্যে সেই চুলগুলি মুকুলিত হচ্ছে। যখন আবার উন্মুক্ত করতলের উপর কেশগুচ্ছ স্থাপন করে চিরুনি সঞ্চালন করছেন, হ্যাঁ আপনারা বুঝেন, আপনারা তো আশ্রান, হাতের উপরে নিয়ে আবার আশ্রাচ্ছেন, হ্যাঁ তখন করকমল প্রফুল্লিত বলে মনে হচ্ছে। তুলসীর হস্তটা তখন প্রফুল্লিত। কতই প্রণয়ের সেবা, এক এক গাছি কেশ যেন কোটি কোটি প্রাণের তুল্য। এক একটা কেশ তুলসীর কাছে কোটি কোটি প্রাণের তুল্য, একটি প্রাণ নয়, কোটি কোটি প্রাণের তুল্য রাধারানীর এক একটা কেশ। জয় রাধে হরি বল। হবেই বা না বা কেন, সাধারণ কেশ তো নয়। শ্রীমতীর কেশের স্বরূপ নিরূপণে মহাজন বলেছেন, এ সাধারণ কেশ নয়। শাস্ত্র কি বলছেন গোবিন্দ লীলামৃতে? রাধা মনোবৃত্তি লতাঙ্কুরাগতা কৃষ্ণ সৌজী ভাবনয়া তদাত্মতাম সূক্ষায়তা প্রেমৌ সুধাভিষেকত স্তি নিঃসৃতা কেশম মিষাদ বর্ণিধ্রুবম। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তার গোবিন্দ লীলামৃতে বলছেন কেশের পরিচয়, শ্রীরাধার মনোবৃত্তিরূপ লতা অঙ্কুর সমূহ কৃষ্ণের ভাবনা দ্বারা কৃষ্ণবর্ণত্ব প্রাপ্ত হয়ে প্রেম সুধায় অভিষিক্ত হওয়ায় সূক্ষ্ম অথচ আয়ত হয়ে কেশচ্ছলে যেন বাইরে নির্গত হয়েছে। কি বলছেন? বলছেন রাধার মনোবৃত্তিরূপ লতা অঙ্কুর সমূহ, রাধার মনোবৃত্তি, মনের বাসনারূপ অঙ্কুর সমূহ কৃষ্ণের ভাবনা দ্বারা কৃষ্ণ বর্ণত্ব প্রাপ্ত হয়েছে। কেশটা কি না রাধারানীর মনোবৃত্তিরূপ লতা অঙ্কুর রস সমূহ। মনোবাসনা, মনোবৃত্তি মানে রাধার মনোবাসনারূপ রসসমূহ কৃষ্ণের ভাবনা দ্বারা কৃষ্ণবর্ণ প্রাপ্ত হয়েছে। রাধার মনোবাসনা কি ভাবনা করে?
কৃষ্ণকে ভাবনা করে। তা কৃষ্ণ ভাবনার দ্বারা রাধারানীর সেই মনোবাসনারূপগুলি কৃষ্ণবর্ণত্ব প্রাপ্ত হয়ে আবার প্রেম সুধায় অভিষিক্ত হয়ে অতি সূক্ষ্ম আয়ত হয়ে কেশ ছলে বাইরে নির্গত হয়েছে। এটা সাধারণ চুল নয়, রাধার মনোবাসনারূপ লতা সমূহ কৃষ্ণবর্ণের ভাবনা দ্বারা কৃষ্ণবর্ণ হয়েছে, কৃষ্ণ চিন্তার দ্বারা কৃষ্ণবর্ণত্ব প্রাপ্ত হয়ে বাইরে প্রকাশ হয়েছে। অভিন্ন প্রাণা কিঙ্করীর নিকট এর অনুভূতি সর্বাপেক্ষা অধিক। সবাই তো বুঝবে না। রাধারানীর প্রাণ আর কিঙ্করীর প্রাণ আলাদা নয়, অভিন্ন প্রাণ, দুইজনের একই প্রাণ। তাই কিঙ্করীর নিকটে এটা সর্বাপেক্ষা অধিক অনুভূতি। প্রেমের বাইরে প্রেমময়ীর কোনো পরিচয় পাওয়া যাবে না। প্রেমের দ্বারাই অনুভব হবে, আস্বাদন হবে। প্রেম না থাকলে আস্বাদন পাবে না। জয় রাধে। বড় মূল্যবান কথা। কেশ প্রসাধন করা হয়েছে, চুল আঁচড়িয়ে বেণী রচনা করা হয়েছে, খোপা বাঁধা হয়েছে। তুলসী স্বামিনীর পিছনে জানুতে ভর দিয়ে বসে নিবিড় সোহাগ ভরে অপূর্ব প্রণয় পরিপাটির সঙ্গে বেণী রচনা করছেন। তুলসী হাঁটু ভেঙে বসেছেন, বসে সোহাগ ভরে, সোহাগ মানে কি? কি? আদর, আদর। সোহাগ ভরে কি করছেন? অপূর্ব প্রণয় পরিপাটির সঙ্গে বেণী রচনা করছেন। পিছনে বসেছেন, মুখখানা দর্শনের বিপুল লালসা। রাধারানী মুখ তো দেখতে পাচ্ছে না, শুধু কেশ আঁচড়াচ্ছেন, বেণী রচনা করছেন, মুখখানা দেখবার খুব ইচ্ছা জাগছে। হরি বল। তাই ডাকছেন, রাধারানীকে ডাকছেন। গোষ্ঠেন্দ্র শুনুদয়িতে, গোষ্ঠেন্দ্র শুনুদয়িতে, সম্বোধনটি একটু রহস্যময়, কতই ভাবের পরিচয় এই সম্বোধনে।
স্বামিনী কৃষ্ণকে শ্রীকৃষ্ণে ভাবময়ী। রাধারানী সবসময় কাকে ভাবে? কৃষ্ণকে। তাই বলছে স্বামিনী কৃষ্ণে ভাবময়ী, এবার কিঙ্করীগণ স্বামিনীতে ভাবময়ী। রাধারানী কৃষ্ণ চিন্তা করে, আর রাধার কিঙ্করী যারা সবসময় রাধারানীকে ভাবনা করে, চিন্তা করে। সেবারসের একটি মধুর লীলা স্মৃতি জাগিয়ে স্বামিনীকে পাগল করে তুলছেন। শুধু বেনি বেঁধে দিচ্ছেন, রচনা করছেন, আশ্রয় দিচ্ছেন এটা নয়, ওর সঙ্গে আবার সেবারসের মধুর লীলা স্মৃতি, গোবিন্দের স্মৃতি রাধারানীর চিত্তে জাগাচ্ছেন, গোবিন্দের স্মৃতি জাগাচ্ছেন, যাতে রাধারানী আরো আনন্দ পায়। এমনভাবে মধুর লীলা বলছেন স্বামিনী, রাধারানী পাগল হয়ে গেছেন। গোষ্ঠেন্দ্র শুনুদয়িতে ব্রজরাজ নন্দনের তুমি প্রিয়া। গোষ্ঠেন্দ্র শুনুদয়িতে মানে তুমি তো নন্দনন্দন প্রেয়সী, হে রাধে, নন্দনন্দনের তুমি প্রিয়া, অথবা ব্রজরাজ নন্দন প্রিয় তোমার। এই ষষ্ঠী বহুব্রীহি সমাসে পারস্পরিক প্রণয় বোঝাচ্ছে। কুণ্ডলীলার অন্তে শ্যাম নিজে হাতে তোমার বেণী রচনা করেন এবং তুমিও নিজে তার চূড়া বেঁধে দাও বলছেন। নিজে তুলসীর বেণী রচনা করছেন আর বলছেন শ্যাম তোমার প্রিয়, তুমিও শ্যামের প্রিয়া। কুণ্ডলীলার অন্তে শ্যাম নিজের হাতে তোমার বেণী রচনা করে দেয়, তুমিও তার চূড়া বেঁধে দাও। কোনোদিন বা প্রেম বিলাস বিবর্তে যখন তোমাদের নায়ক নায়িকা ভাবের পরিবর্তন হয়, তখন শ্যাম গাঢ় প্রণয় আবর্তে পড়ে নিজেকে রাধা ও তোমায় শ্যাম মনে করে সোহাগ ভরে তোমার চূড়া বন্ধন করেন, তুমিও তার বেণী বন্ধন করে দাও। বিপরীত রতি, এটাকে বলে প্রেম বিলাস বিবর্ত।
আমরা পদাবলিতে পাই, রাধারানী সখীদের কাছে বলছে, সখী এসব কথা তো সবার কাছে বলা যায় না, তোরা আমার মরম সখী, তাই বলছি। একদিন বধূ নিধুবনে আনি করল বিনোদ রাস, রসের সায়রে ডুবাল মোরে, ভুলিনু আপন বাস, ভুলিনু আপন বাস। একদিন বাঁশি বাজিয়ে বনে নিয়ে এসে আমার সঙ্গে রাসলীলা করলেন এবং তার সঙ্গে বিলাসে মত্ত হয়ে আমি ঘরের কথা ভুলে গেলাম। তাহারও সাধন বচন যতেক তাহা কি কহনে যায়। তার যে সাধন, তার যে কথাবার্তা, এটা মানুষের কাছে বলা যায় না। তাহার সাধন বচন যতেক তাহা কি কহন যায়, রতি বিপরীত লাগিয়া নাগর ধরল আমার পায়, ধরল আমার পায়। আমার পায়ে ধরে বলে।